No, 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 no.
পিছনে পিছনে পিছনে, পিছনে পিছনে।
Headshot.
এজন্য তো রুম লাগে যাতে বাইরে যেতে না পারে। অনে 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 অনে, এই যা ভিতরে যা।
বাইরে যা।
হাকিমের ডান সাইডে খাড়ায় রয়েছে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বরাবর ওই বরাবর ওই বরাবর।
Headshot.
জোরে জোরে গেল, আছে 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 আছে। হাকিম ভিতরে ভিতরে পিছে। হ্যাঁ
জায়গা মতন আছি।
হ্যাঁ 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 জায়গায়। এ বাইরে যাবে না, তোমার পিছনে পিছনে পিছনে।
বাইরে পিছনে।
হ্যাঁ পিছনে, হ্যাঁ ওই জায়গায় ওই জায়গায়।
এই রে।
হ্যাঁ হ্যাঁ,
Headshot.
আস্তে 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 আস্তে
আসতে মার, কত দূরে নাকি?
আস্তে আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ আস্তে। পিছাবি না পিছাবি না। হ্যাঁ মারো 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 মারো। হ্যাঁ হ্যাঁ, না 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 না,
Headshot.
পিছনে পিছনে পিছনে, হ্যাঁ পিছনে। হ্যাঁ হ্যাঁ, ওই নাই ওই নাই ওই নাই, না পারি। ইনশাল্লাহ বাইরে গেছে।
খুইলা গেছে এগুলো।
আস্তে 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 মারো।
জোরে লাগবো।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম পায়ের দিকে পায়ের দিকে। এক জায়গায় সব পোটলা বানছে কিন্তু। বাইরে বাইরে বাইরে, পিছে পিছে পিছে।
Headshot.
আস্তে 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 আস্তে,
No, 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 no.
পিছে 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 পিছে, দাগের বাইরে। হ্যাঁ পিছে। ওর মাথা কেউ টুকা দিতে পারো না। দে বাড়ি, জেনে বাড়ি দিবি একটা ওরে দিবি জোরে পরে। এই দাগের বাইরে যাওয়া যাবে না, দাগের বাইরে যে যাবে তারই কিন্তু মনে করে যে এই আতা খালি বাইরে যায়। শোয়া যাবে না, শোয়া যাবে না।
হ্যালো।
দে বাড়ি দে।
হ্যালো, হ্যাঁ, এদিকে দিতে হয়নি, এমনি।
এই আতা খালি বাইরে যায়, ধরে লাইছে।
Headshot.
এই রুবেল বাইরে যাচ্ছে।
ধরছি আমি আগে, আমি আগে।
হ্যাঁ সামনে।
Headshot.
ও এইবার এবার এই এইবার। হ্যাঁ ভিতরে ভিতরে। হ্যাঁ পিছনে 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 পিছনে।
Headshot.
এ বাইরে যায় কে?
ভিতরে ভিতরে ভিতরে। হ্যাঁ সামনে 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 সামনে।
সামনে আয়, সামনে।
হ্যাঁ হ্যাঁ আরো সামনে। হ্যাঁ
No, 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 no.
হ্যাঁ সামনে বরাবর। এই যে হ্যাঁ দে বাড়ি।
পাট্টাছে হেডশট।
ওর পিছে একটা, পিছনে পিছনে পিছনে। ঘুঙ্গুর খেলা শেষ হলো। এই যে বাহিনী সবাই
দর্শক, এতক্ষণ আমরা খেললাম এই ঝুনঝুনির আওয়াজ, যিনি আওয়াজ দিবেন তাকে বাড়ি হবে। আসলে এই খেলাটা এই আজকে দেখাই, এই খেলার আসলে একটা নমুনা দেখাই, যদি দেখতে চান। এই যে দেখেন শরীরের কি অবস্থা, শরীরের অবস্থা একেবারে খারাপ।
আর একটু হয়ে যায়, হ্যাঁ হ্যাঁ,
আর আমার দেখেন কি অবস্থা, আমি রেডি ছিলাম আগে থেকে।
এই অবস্থা।
তুই তো বাইরে গেছিস কয়টা?